আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং সময়ের ব্যবধানে তাদের দল নিষিদ্ধ হতে যাচ্ছে, এটা গতকালকে মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে একটা পরিস্থিতি, এর জন্য আওয়ামী লীগ নিজেই দায়ী এবং এটি হচ্ছে তাদের ন্যায্য পাওনা। অর্থাৎ বিগত সময়ে রাষ্ট্র ক্ষমতায় থেকে যে অপকর্ম করেছে, জনগণের উপর যে অত্যাচার করেছে, গণহত্যা চালিয়েছে, লুটপাট করেছে, দুর্নীতি করেছে, মানে সবগুলো অপকর্মের জবাব তারা পেয়েছে। যেটা কালকে হয়েছে এটি ছিল তাদের একদম ন্যায্য পাওনা, যা পাওয়ার তারা তাই পেয়েছে। কিন্তু বিএনপি এই প্রেক্ষাপটে একটি লাল কার্ড খাবে, এটি অন্তত কেউ আশা করেনি, কেউ প্রত্যাশা করেনি। বিএনপি কীভাবে কালকে লাল কার্ড খেলো এবং কিভাবে তারা জাতির সামনে তাদের মুখোশ কীভাবে উন্মোচিত হলো, এ ব্যাপারে কিছু কথা বলতে চাই। বিএনপি মনে মনে এটা ধরে নিয়েছিল যে তারা যদি আন্দোলনে না আসে তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। যেমনটা হয়েছিল চুপ্পুর ক্ষেত্রে, প্রেসিডেন্ট চুপ্পুকে ছাত্ররা, জনগণ সরাতে চাইল, কিন্তু বিএনপি সেখানে সায় দিল না এবং সেটা শেষ পর্যন্ত হয়ে উঠল না। শাহাবুদ্দিন চুপ্পু থাকলেন এবং তিনি প্রেসিডেন্টের চেয়ারে বসে এখন পর্যন্ত বহুমুখী কার্যক্রম করে যাচ্ছেন, যেগুলো নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা রয়েছে। বিএনপি সেই রকমই একটা ভাব এবং অহংকার নিয়ে বসেছিল যে আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না যাই, আমরা সমর্থন না দেই, তাহলে কোনোভাবেই সেটা হবে না। বরং ছাত্ররা এবং জনগণ, ছাত্র জনতা যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা তুলল, তখন তারা বলল আমরা একটি দলকে নিষিদ্ধ করার কে, জনগণ চাইলে সেটা হবে, বা এরকম বিভিন্ন কথা বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির নেতৃবৃন্দ এটাকে হালকা করে দিলেন। অতঃপর যখন একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন গড়ে উঠল, দলমত নির্বিশেষে একটা তীব্র আন্দোলন গড়ে উঠল, তখন দেখা গেল চট্টগ্রামের একটা সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে এদেশের আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না। তাহলে আঠারো কোটি মানুষ যদি আওয়ামী লীগকে চায় না, তাহলে কি এর ভেতরে বিএনপি নেই? বিএনপি তাহলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই দাবিটা তুলতে পারল না বা দাবির সাথে একাত্মতা পোষণ করতে পারল না? এমনকি যারা আন্দোলন গড়ে তুলেছিলেন শাহবাগের চত্বরে, তারা বারবার বিএনপিকে আহ্বান করেছেন এবং তারা আন্তরিকতার সাথেই বলেছেন যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবচেয়ে বড় একটা স্টেক হোল্ডার ছিল বিএনপি, তারা আসুক, তাদেরকে নিয়েই এই আন্দোলন করতে চায়। কিন্তু বিএনপি ডাকে সাড়া দেয়নি, কোনো নেতৃবৃন্দ আসেনি, সমর্থন ব্যক্ত করেনি, বরং বিএনপির বহু কেন্দ্রীয় নেতা এর বিপক্ষে কথা বলেছেন। তাদের অহংকারের জায়গা ছিল, তারা না আসলে এই আন্দোলন সফল হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। কিন্তু একটা তীব্র আন্দোলন হলো কয়েকদিনে, দেশের বিভিন্ন পেশা, শ্রেণী পেশার মানুষরা একত্রিত হলো, রাজনৈতিক দলরা আসলো, ছাত্ররা আসলো এবং একটা তীব্র আন্দোলনের প্রেক্ষিতে অবশেষে আওয়ামী লীগ নিষিদ্ধের পথ উন্মোচিত হলো। তাদের কার্যক্রম আদালত থেকে রায় আসার আগ পর্যন্ত বন্ধ রয়েছে এবং সময়ের ব্যবধানে যেটা বোঝা যাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। এই যে তাদের না আসলেও যে একটা কিছু করা সম্ভব বাংলাদেশে, বাংলাদেশের বহু সংস্কার কার্যক্রম বিএনপির জন্য আটকা আছে, বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বিএনপির একগুঁয়েমির কারণে অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারছে না। এবার সাহস করে অন্তর্বর্তীকালীন সরকার একটা সিদ্ধান্ত নিল এবং বিএনপিকে বাদ দিয়ে একটা বড় আন্দোলন সফল হয়ে যাওয়া এবং একটা বড় সিদ্ধান্ত আসার মধ্য দিয়ে এই বার্তাটা বিএনপির কাছে পৌঁছে গেল যে যদি কোনো কারণে বিএনপি ব্যাকে বসেও যায় তাহলে এই জাতির কোনো কিছু হবে না, সংস্কার কার্যক্রম থেমে যাবে না, বরং একটা কাজ দিকে সামনের দিকে এগিয়ে যাবে। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যেটা মনে করি সেটা হলো, এই আন্দোলনে যদি বিএনপি থাকতো, এটি একটি পপুলার, এটি একটি জনপ্রিয় ইস্যু ছিল, তাহলে বিএনপির নিজের জন্য সবচেয়ে বড় কল্যাণ হলো। বিএনপির কল্যাণ অকল্যাণ কোথায় হলো সেটা বোঝার জন্য বাংলাদেশের রাজনীতিটাকে একটু বুঝতে হবে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটা আদর্শ নিয়ে রাজনীতি করে, তাদের আদর্শ হচ্ছে সেকুলারিজম। আওয়ামী লীগ যারা করে তাদের বেশিরভাগই সেকুলার রাষ্ট্র গড়ার জন্য বুঝে শুনে আওয়ামী লীগ করে। জামাত যারা করে তারা একটি ইসলামী রাষ্ট্র, কোরআনের হুকুমত কায়েমের জন্য চেষ্টা করে এবং যারা জামাত করে এটা বুঝে শুনেই করে। এমনকি কমিউনিস্ট তারা সংখ্যায় কম হলেও তাদের সমাজতন্ত্রের জন্য তারা সেই আন্দোলনগুলো করে। ইসলামী অন্যান্য দলগুলো যারা আছে তারাও ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আন্দোলন করে। বিএনপি তাদের একটা আদর্শ আছে, যদিও বলে যদিও তারা বলে যে তারা জাতীয়তাবাদী আদর্শে রাজনীতি করে, কিন্তু যারা বাংলাদেশের রাজনীতিকে নিয়ে পড়ালেখা করে সবাই জানে বিএনপি খুব আদর্শভিত্তিক রাজনৈতিক দল নয়, বরং তাদের যে বিশাল জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার মূল ভিত্তিটা হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া এবং অ্যান্টি আওয়ামী লীগ। অর্থাৎ যে মানুষগুলো আওয়ামী লীগকে ভালোবাসে না, যে মানুষগুলো ইন্ডিয়াকে ভালোবাসে না, সেই মানুষগুলো যেহেতু জামাত ওই পর্যায়ে যাইতে পারে নাই, বামপন্থীরা ওই জায়গায় যাইতে পারে নাই, অথবা ইসলামী দলগুলো এইরকম একটা ভালো লেভেলে যেতে পারে নাই, এই জন্য এই আওয়ামী লীগ অ্যান্টি মানুষগুলো, ইন্ডিয়া অ্যান্টি মানুষগুলো অনেকটা বাধ্য হয়ে বিএনপি রাজনীতির সাথে যুক্ত হয়। বিএনপির রাজনীতি যারা করে তাদের ম্যাক্সিমামই এই টাইপের লোক, খুব যে আদর্শের জন্য রাজনীতি করে এমন লোক বিএনপিতে আছে, নাই আমরা সেটা বলবো না, কিন্তু সংখ্যায় খুবই কম। আজকে বিএনপি তার নিজের এই যে মূল পুঁজি যেটা, এই পুঁজির জায়গায় একটা হার মেনেছে এবং তাদের রাজনৈতিক কি বলবো মানে পরাজয় হয়েছে। তারা ইন্ডিয়ার বিরোধিতা এবং আওয়ামী লীগের বিরোধিতার জায়গায় তাদেরকে রেখে এখন জামাত, তারপরে ছাত্রদের নতুন দল, নাগরিক পার্টি, এরা কিন্তু এগিয়ে গিয়েছে। এটি বিএনপির জন্য সবচেয়ে বড় একটি বা রেড সিগন্যাল, বা এটা হচ্ছে একটি তাদের মারাত্মক ধরনের একটা বার্তা এই আন্দোলন থেকে তাদের সামনে আসছে। আরেকটা বিষয় হলো, বিএনপি যদি এই আন্দোলনটা সহযোগিতা করত, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ যেটা করতে যাচ্ছে বা করলো, এতে প্রকৃতপক্ষে বিএনপির জন্যই সুবিধা বেশি। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আওয়ামী লীগ যদি থাকে, তাহলে তারা নানামুখী জ্বালাও পোড়াও উৎপাত অনেক কিছু করবে, যেটা আওয়ামী লীগ করে। বিএনপি যেটা করতে পারে না সেটা আওয়ামী লীগ করতে পারে। রাজপথ তারা গরম করতে পারে, রাজপথে তারা পেট্রোল ঢেলে, গান পাউডার ঢেলে মানুষ হত্যা করার মতো ইতিহাস তাদের আছে। নানামুখী ধ্বংসাত্মক কার্যক্রম করে একটা দেশকে অস্থিতিশীল করার মতো নজির তাদের আছে। বরং বিএনপি যদি ক্ষমতায় আসার আগে কেউ যদি তাদেরকে নিষিদ্ধ করে দেয়, তাহলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তাদের নিরিবিলি নিরবিচ্ছিন্নভাবে দেশের জন্য, দেশের উন্নয়নের জন্য তাদের তাদের কাজগুলো তাদের করা সহজ হতো। এটি ছিল বিএনপির জন্য একটি সহযোগিতা। কিন্তু বিএনপি এই সমস্ত জায়গায় মনোযোগ না দিয়ে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন বলে এবং সব কিছুর উপরে সংস্কার চাই না নির্বাচন চাই, সংস্কার চাওয়ার কথা বলে, কিন্তু সংস্কারের যতগুলো ইস্যু আছে দেখা গেল সবগুলোতেই তারা, প্রায় সবগুলোতেই তারা নেতিবাচক অবস্থানে রয়েছে। অর্থাৎ তারা সংস্কারটাকেও কার্যকর করতে চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না, ফেসিবাদের বিচার হোক এটা মুখে বলেও কার্যত অংশে তারা কার্যত অর্থে চায় না। তারা মূলত চায় যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়া। ক্ষমতায় গেলে তারা কি করবে এখন থেকে কি সেটা বোঝা যায় না? এখন যারা রক্তের দাগ শোহাবার আগে, শুকাবার আগে যারা এই শহীদদের পাশে দাঁড়াতে পারলো না, শহীদদের জন্য কিছু করতে পারলো না, এই খুনিদের বিচারের জন্য উদ্যোগ গ্রহণ করতে পারলো না বা উদ্যোগে সহযোগিতা করতে পারলো না, তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কি করবে এটি একটা কোলের শিশু পর্যন্ত সেটা ঠিক মতো বুঝে। সবশেষে যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে, তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। এটি হচ্ছে আওয়ামী লীগের হাতের কামাই, তাদের পাওনা, এটি তাদের ন্যায্য পাওনা যেটা তারা সেটা পেতে যাচ্ছে এবং পেয়েছে। কিন্তু বিএনপির মতো একটা দল, অপার সম্ভাবনা যাদের সামনে, তারা এরকম একটা জনপ্রিয় ইস্যুতে পিছনে থাকা বা ভূমিকা রাখতে না পারা, এটি হচ্ছে তাদের জন্য দুর্ভাগ্য।